হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলুন দেখে নেওয়া যাক জুন মাস 2024 মাসিক রাশিফল ধনুরাশির। ধনুরাশির কেমন কাটবে জুন মাস, চলুন দেখে নেওয়া যাক। ধনুরাশির উপাদান অগ্নি, রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। শুভ নাম্বার হচ্ছে 2, 4, 14, 20, 34, 45, 53। শুভ দিন হচ্ছে সপ্তাহে সোমবার, শুক্রবার এবং বুধবার। শুভ রং হচ্ছে বেগুনি, সবুজ, সাদা, কমলা এবং হলুদ। এবার চলুন দেখে নেওয়া যাক ধনুরাশির জীবনে কি কি হতে চলেছে জুন মাসে। এই মাসে ধনুরাশি জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। মাসের প্রথমার্ধ আপনার স্বাস্থ্য ও আর্থিক পরিস্থিতির জন্য বিশেষ অনুকূল নয়। এ মাসে কোনো নতুন লগ্নি করবেন না, তা না হলে লোকসান হতে পারে। অপ্রয়োজনীয় যাত্রা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। মাসের শুরুতে দাম্পত্য জীবনের সমস্যা দেখা দিতে পারে, কিন্তু দ্বিতীয়ার্ধ ভালো, প্রেম সম্পর্কও কিন্তু গভীর হবে। পারিবারিক জীবন ওঠাপড়া থাকবে, কোনো কারণে মনের মধ্যে অশান্তি দানা বাঁধবে। এই মাসে প্রতিটি কাজে কাঙ্ক্ষিত সাফল্য পেতে ধনুরাশি জাতক জাতিকাদের অলসতা অহংকার ত্যাগ করতে হবে। মাসের শুরুতেই রাশি জাতক জাতিকাদের হঠাৎ করে ব্যবসার কাজে দূরে কোথাও যেতে হতে পারে। এই মাসে আপনি কোনো প্রভাবশালী ব্যক্তি বা শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে দীর্ঘদিন ধরে চলমান কোনো বড় সমস্যার সমাধান পেতে পারেন। মাসের প্রথমার্ধে আপনি শুধুমাত্র পেশাগত জীবনে সাফল্য আসবে এরকমই নয়, কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররা আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার প্রশংসা করতে দেখা যাবে আপনার। বেকার এবং ব্যবসায়ীদের জন্য মাসের মাঝামাঝি সময়টি খুব শুভ প্রমাণিত হবে। এই সময়ের মধ্যে কর্মসংস্থানের জন্য করা প্রচেষ্টা অভূতপূর্ব সাফল্য পেতে পারে। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি হতে পারে। নিজের অধিকার লাভের জন্য অশান্তি বৃদ্ধি, ব্যবসায় ক্ষতি হতে পারে। স্ত্রীর বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি পেতে পারে। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ। প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি, ফাটকায় কিন্তু অর্থ ব্যয় হতে পারে। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলুন। রাজনীতি লোকেদের সম্মান বাড়তে পারে। ব্যবসায় ভালো লাভের আশা করা যায়। সংসারে অশান্তি বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ। আপনার সাফল্যে অপরের কিন্তু হিংসা হবে। কর্মে শুভ ফল পাবেন আপনি। আপনার সম্পদের ব্যাপারে কিন্তু এই মাসটা ব্যবসার অর্থভাগ্য খুব একটা ভালো নয়, একটু বুদ্ধি দিয়ে করে চলুন। পরিবারের ব্যাপারে পরিবারের শান্তি বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে। সম্পর্কে মাসের প্রথম দিকে সম্পর্ক বিষয়ক চাপ থেকে মুক্তি পেতে পারেন। পেশা বা জীবিকার ক্ষেত্রে মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন।